ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, আমাদের কাছে মাত্র 2500 টাকায় সোফা, 3500 টাকায় সোফা, 6000 টাকায়, 8000 টাকায়, 10,000 টাকায়, 20,500 টাকায় সোফা পাবেন।
মানে এত এত সোফা কালেকশন ভাই মাত্র 2500 টাকায়।
জি ভাই, মাত্র 2500 টাকায়।
এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট।
এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট।
মাথা নষ্ট, ওরে বাপরে বাপ ভাই, একেবারে মনে হইতেছে সোনালী কালার, ডায়মন্ডের কাজ করা দেখি।
মাথা নষ্ট। জি ভাই, জি ভাই, ডায়মন্ডের কাজ করা।
ওয়ারে বাপরে বাপ, দেখ আবে খুলে টুলে যাবে না তো ভাই?
না ভাই।
এই যে সোফাগুলা 2500 টাকা, 3000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
ওরে বাপরে বাপ, অ্যারাবিয়ান মডেল, কালো ঘোড়া, আরব দেশ থেকে, চমৎকার।
অ্যারাবিয়ান মডেল, কালো গুড়া, আরব দেশ থেকে।
এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট, এটাও নিতে পারবে ভাই মাত্র 2500 টাকায় কি সোফা আছে?
চমৎকার। এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে এক সিট, এই হচ্ছে দুই সিট। জি ভাই, জি ভাই আছে।
দেখানো যাবে?
জি ভাই, দেখানো যাবে।
চলেন তাহলে দেখাই। দেখেন মানে সরাসরি কারখানা থেকে দর্শক আপনারা যারা সোফা কিনতে চান একেবারে হোলসেল রেটে কিন্তু নিতে পারবেন। ওরে বাপরে বাপ, এদিকে আপুদের ক্রাশ, pink colour, pinkish, খুবই চমৎকার।
জি ভাই, pink colour, pinkish.
ওয়াও, দেখেন এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যে মডেলটা পছন্দ হয়। ভাই 2500 টাকা সোফা কই দেখানো যাবে?
জি আছে ভাই। জি ভাই,
এই দেখেন মাত্র 2500 টাকায় কিন্তু। কোনটা ভাই?
জি ভাই, এইটা 2500, এইটা 3500।
2500, এইটা 3500।
জি ভাই,
ওরে ভাই এটা আবার এরকম লম্বা কেন?
জি ভাই, এটা রেস্টুরেন্ট সোফা, নিতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ করে।
এটাও নিতে পারবে। ওকে, এই পাশে দেখেন আরো কিন্তু ডিজাইন কিন্তু আছে, এইটাও কিন্তু নিতে পারবেন, কমার্শিয়াল ইউজের জন্য কিন্তু নেওয়া যাবে।
জি ভাই, জি ভাই।